স্যামসাং মোবাইলের পাওয়ার সুইচ ঠিক করা শিখুন। এটার পাওয়ার বাটন কিভাবে ঠিক করবেন, এর জন্য পাওয়ার বাটনটা সাইড দিয়ে খুলে নেবেন। এভাবে স্ক্রুড্রাইভার সাইড দিয়ে ঢুকিয়ে টান দিয়ে খুলে ফেলবেন। স্যামসাং সেট কিন্তু আপনার ডিসপ্লে খুলে তারপরে খুলতে হয় অনেকগুলাই। মোবাইলটা খোলা কিন্তু অনেক ঝামেলা, যে কারণে আপনারা সুইচ এভাবে কাজ করবেন। সুইচটার বাটন এভাবে খুলবেন। মোবাইল যদি সম্পূর্ণ খুলতে চান তাহলে কিন্তু ডিসপ্লে ভাঙার সম্ভাবনা থাকে। স্যামসাং অনেক সেটই আপনার ডিসপ্লে রিস্কের কারণে আপনি সাইড দিয়ে বাটনটাকে আগে খুলে নেবেন। খুলে দেখেন আমার এটার বাটনের মধ্যে মাঝখানে থেকে যেখানে একটু উঁচা থাকে এগুলো কিন্তু পড়ে গেছে, যে কারণে সুইচটা কিন্তু কাজ করতেছে না। এটা দেখেন আমি কিভাবে বানাইতেছি। এখানে আমি একটু আগলা প্লাস্টিক নিয়ে মাঝখানে প্লাস্টিক কিন্তু তাঁতাল দিয়ে ধরিয়ে দিতেছি। এখানে একটু উঁচা করে নিব, এর জন্য এখানে ভালোভাবে একটু তাপ দিয়ে তাপ দিয়ে বাটনের প্লাস্টিকের সাথে মিলিয়ে দিবেন। এরপর কাটার দিয়ে সাইড দিয়ে যদি বাড়তি থাকে সেগুলো সেটে দিবেন। সুন্দর করে ফিনিশিং করে নেবেন যাতে আগের মতো মিল হয়ে যায়। সাইড দিয়ে বাড়তি থাকলে সেগুলো এভাবে কাটার দিয়ে কেটে দিবেন। যেভাবে আমি কাটতেছি এভাবে আপনারা বাটনটাকে সাইড দিয়ে একটু কেটে কেটে কমাবেন, তবে সম্পূর্ণ কাটা যাবে না, টাইট থাকতে হবে, তা না হলে কিন্তু খুলে পড়ে যাবে। অল্প অল্প কাটতে হবে সাইড দিয়ে। তারপরে বাটনটা আবার মোবাইলে লাগিয়ে ফেলুন। এভাবে চাপ দিয়ে মোবাইলে বাটনটা লাগাবেন। এখানে সাইডে চাপ দিয়ে লাগাতে হবে। এরপর স্ক্রুড্রাইভার দিয়ে এই সাইড দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ভিতর দিকে ঢোকানোর চেষ্টা করবেন। যদি না ঢুকে খুলে ফেলবেন, খুলে আবার সাইড দিয়ে আরেকটু কেটে কমিয়ে দিবেন। দেখেন আমি কাটার দিয়ে আরেকটু কমিয়ে নিতেছি। এভাবে সাইড দিয়ে প্লাস্টিকগুলো আবার একটু কমাবেন, কেটে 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 কমাতে হবে। আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিও দেখুন, প্রতিটি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমাদের Dil Electronics চ্যানেলের সম্পূর্ণ ভিডিও দেখলে প্রত্যেকটা ভিডিও সঠিকভাবে আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। আমাদের Dil Electronics চ্যানেল থেকে ইলেকট্রনিক্সের কাজ শিখুন। দেখেন বাটনটা আমি আবার লাগিয়ে ফেলতেছি। এভাবে বাটনটা এখানে লাগিয়ে ফেলবেন। আমরা নতুনদের জন্যই চ্যানেলটা খুলেছি। এই চ্যানেল থেকে যারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান তারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেল থেকে কাজ শিখুন। দেখেন লাগিয়ে ফেলছি, কিন্তু সুইচের মাঝখানে একটু উঁচা হয়ে গেছে, এজন্য এটা কিন্তু ডাইরেক্ট অন হয়ে গেছে। আমার মতো করে কাজ করুন, তাহলে মোবাইলের ডিসপ্লের কোনো ক্ষতি হবে না। সুইচটা কাজ করতে সমস্যা হইতেছে কারণ সুইচটা ভিতরে সরাসরি লাইন পেয়ে গেছে। এখানে যদি মাঝখানে একটু উঁচা বেশি হয় বা কম হয় তাহলে সুইচটা সমস্যা করবে, যে কারণে সুইচটা আমি আবার খুলে নিচ্ছি। সুইচের বাটনটা, এই বাটনটার মধ্যে যাতে মাপ মতো চাপ লাগে তার জন্য এটা তাতাল দিয়ে আমি আবার ঠিক করে নেব। এখানে মাঝখানে প্লাস্টিক তাপ দিয়ে আবার একটু ফিনিশিং করে নেবেন। এখানে কিন্তু চাপটা ঠিক মতো পাইনি, এরকম সমস্যা হয়ে গেছে, এজন্য খুলে আমি আবার তাপ দিয়ে ঠিক করে নিতেছি। এখানে একটু কমিয়ে বাড়িয়ে চেক করে লাগাবেন। অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন অন করে রাখুন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওই আপনারা সামনে পেয়ে যান। ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন বেল বাটন অন করে রাখলে। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখুন, আপনাদের উপকার হবে। শিক্ষা অবশ্যই কাজে লাগে। আপনি ব্যবসা না করলেও আপনি নিজের জন্য শিখে রাখেন। নিজের মোবাইল নিয়ে অন্য কারো কাছে যেতে হবে না। নিজের ছোটোখাটো ইলেকট্রনিক্সের কাজ আপনারা বাসায় নিজের কাজ নিজে করতে পারবেন। আর যদি পুরোপুরি ভালোভাবে শিখেন তাহলে আমাদের প্রতিটি ভিডিও দেখবেন, প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা বিজনেস করতে পারেন। ইলেকট্রনিক্স বিজনেস করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আমাদের দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে শেয়ার করে রাখলে আপনারা পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারবেন। দেখেন হয়ে গেছে কিন্তু এখন কিন্তু বাটনটা চাপ দিলেই কাজ করতেছে। দেখেন এই চাপ দিলেই অফ হইতেছে, অন হইতেছে। এখন কিন্তু কমপ্লিট। এভাবে আপনারা সুইচ ঠিক করবেন যাতে মোবাইলটা খুলতে না হয়। Dil Electronics, ধন্যবাদ।